পাখির মিছিলে চড়ুই ডাক যায় না শোনা, উদয় আলোয় জনরোষ ঘুরে, উন্মুক্ত জানালায় সূর্য নালিশ, দেবে চলা দেবে রাখা মনের বিকার, প্রয়োজনহীন সত্যের লড়াই, ইচ্ছে মতো ঝান্ডায় হাঁটে স্বার্থ লালসার মাঠে, শুনতে পায় জনগণের হাঁ হাঁ, মিটছে খিদা তাও ছিঁড়ে খাওয়া, কন্যাসম তনয়া কামনার পিড়িতে চাওয়া, ভর্তি সিন্দুক গুপ্ত কক্ষে রাখা, স্টার ড্যান্সার রঙিন ঝলকে হাসে, দেশ সেবকের ঘুরিয়ে কোমর দোলে, রাত কেটে উষা ফিরে এলে নিশ্চিন্তে পাপের বোঝা ঢাকে, চড়ুই ময়না ডাকে না তাই, রবির শাসন মাতৃত্ব দেয় বলি। হসপিটাল দ্বারে ইমার্জেন্সি গেটে অর্থহীন রোগী প্রতীক্ষা শূন্য মুখে, ইন্ডিকেটর রোশনায় শতকোটি বিধায়ক না পায় শুনতে সে আঁখি ভরা কাকুতি। সিবিআই করুক বের আচানক হানায়, সমস্যা আসবে এগিয়ে মোটা বান্ডিল পেলে, সরকার দেবে ফেলে যাবে বিরুদ্ধ দলে, অকস্মাৎ গড়বে দল বেকারদের টেনে তুলে, ঠান্ডা ঘরের জীব বুঝেও বুঝে না কিছু, রসদ ঢেলে হবে খুন পুলিশ সাথে নিয়ে, বোকা নাগরিক খাদ্য পেলে যাবে ভুলে, দেশ দেবে শোষকের হাতে তুলে, হানাহানি প্রাণ বিসর্জন দিতে অসত্যের পথে, দেশ মাতাকে করে নগ্ন চেয়ারের পিছু পড়ে, কখন ভাঙবে নিদ্রা অলসতা শৃঙ্খলের, নিষ্পাপ মাটিতে জাগবে মুনি ঋষিরা, ঋতুর ফুলেরা বিলাবে গন্ধ, মোহময় আকর্ষণে ভরবে আকাশ বাতাস, যাবে ভরে শুদ্ধ হাওয়ায় পাখির মিছিলে।